আজ কিন্তু সে মেটাসরা সবাই দেখছি যে কিছু কিছু ইউটিউবার দাদা ভাইরা কিন্তু।
Barman Music Chandipur.
তারপরে জিজ্ঞেস করো কতগুলো কি সেট আপ লাগতে পারে তোমাদের এখানে বর্মনের?
তো এটা বলা যাবে না কতগুলোকে সেট লাগবে, তবে একটা ইঙ্গিত দিতে পারি যে কেশপুর ছেড়ুয়ায় যে মালটা এসেছিলো ওরমই কিছু আসতে চলেছে এখানে।
ব্যাস, আর তো কোনো কিছু বলারই নেই, মানে যে কী হারে একটা সেট আপ লাগতে পারে সেটা নিশ্চয়ই আর দ্বিতীয়বার বলতে হবে না। তো বন্ধুরা তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। তো দেখতে পাচ্ছ আজ কিন্তু কমিটির কিছু দাদা ভাই আছে। তো এই কমিটি কিন্তু আগের বারে গিয়েছিলাম সার্জেনের কমিটির কাছে, আজ কিন্তু সে মেটাসরা সবাই দেখছি যে কিছু কিছু ইউটিউবার দাদা ভাইরা কিন্তু যাচ্ছে সার্জেনের কাছে, সার্জেনের কাছে ভিডিও করছে, বাড়ি চলে যাচ্ছে। তো আমি এখন এসেছি কিন্তু মেটাসরা, যেখানে কিন্তু আসে বর্মন মিউজিক। তো বলছি প্রথমে জিজ্ঞেস করবো, যেমন স্যার সার্জেনের কাছে জিজ্ঞেস করেছিলাম যে কম্পিটিশান হবে তোমাদের?
না, কোনো কম্পিটিশান হবে না এখানে।
কোনো প্রকার কম্পিটিশান হবে না। তো যারা যারা এত এতদিন জানছিল যে কম্পিটিশান হবে বর্মনের সঙ্গে সার্জেনের, ব্যাস ক্লিয়ার হয়ে গেল যে কোনো প্রকার কম্পিটিশান হচ্ছে না। তারপরে জিজ্ঞেস করো কতগুলো কি সেট আপ লাগতে পারে তোমাদের এখানে বর্মনের?
তো এটা বলা যাবে না কতগুলোকে সেট লাগবে, তবে একটা ইঙ্গিত দিতে পারি যে কেশপুর ছেড়ুয়ায় যে মালটা এসেছিলো ওরমই কিছু আসতে চলেছে এখানে।
ব্যাস, আর তো কোনো কিছু বলারই নেই, মানে যে কী হারে একটা সেট আপ লাগতে পারে সেটা নিশ্চয়ই আর দ্বিতীয়বার বলতে হবে না। ছেড়ুয়া দ্বিতীয় ছেড়ুয়া হতে চলেছে এখানে, ঠিক আছে, এরকম ব্যাপারে সেট আপ। তবে কতগুলো কি দাদা ভাইরা বলছে না, সিক্রেট থাক। আর তোমাদের তারিখটা একটু বলে দাও, ক তারিখ কি সেট আপ আসবে, ফিটিং হবে ক তারিখ?
ছ তারিখে ফিটিং হবে, ছ তারিখের সন্ধ্যাতে সাউন্ড টেস্টিং হবে।
ছ তারিখ সন্ধ্যাতে সাউন্ড টেস্টিং, আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, সাত আট মাল বাজবে, আট তারিখ সারা রাত,
মাল বাজবে
আট তারিখ সারা রাত পর্যন্ত, মানে মেন সাত আট, মেন মেন সাত আট সারা দিন রাত ফিটিং হবে, ফিটিং টেস্টিং হবে।
সারা রাত। হুম, সাত আট, সাত আট পুরো। আর ছ তারিখ, ছ তারিখ টেস্টিং হবে, ফিটিং টেস্টিং হবে।
মানে তোমরা শুধু সার্জেন নিয়ে মাতামাতি করছো, এদিকে বর্মন মিউজিকের যে মানে এত বড় সেট আপ লাগতে চলেছে এখানে, তো তোমরা নিশ্চয়ই জানো না। আর মেটাসরাটা নিশ্চয়ই আগেবারে তোমরা আমার ভিডিও দেখেছি যে মা কালী সাউন্ড, কিন্তু মা কালী সাউন্ড ছিল একেবারে না, মা কালী সাউন্ড কিন্তু এই জায়গাটায় বসেছিলো, এই জায়গাটায় সেম জায়গা থেকে ভিডিও করছি।
হুম, মা কালী ছিল।
আর মন্দিরটা তোমাদেরকে ড্রোনের মাধ্যমে দেখাবো যে মেটাসরা মন্দিরটা। আর এখান থেকে সার্জেন যেখানে চলবে তার দূরত্বটা কত বলো,
এখান থেকে এক দেড় দেড় কিলোমিটার ডিস্টেন্স।
মানে পি রাস্তাটা ঘুরে গেলে একদম নাড়াজোল রাজ কলেজের সামনে চলবে বর্মন মিউজিক।
হ্যাঁ, পিচ রাস্তায় ঘুরে গেলে
আর রাজবাড়ি থেকে প্রায়, রাজবাড়ি থেকে এক কিলোমিটার হয়ে যাবে, সাতশো মিটার,
এক কিলোমিটার, সাতশো পাঁচ সাতশো মিটার।
সাত পাঁচ সাতশো মিটার হবে।
পাঁচ সাতশো মিটার দূরে কিন্তু চলবে সার্জেন। এই হচ্ছে ডিস্টেন্স, যারা জানো তারা সবাই জানো। আর এই ডিস্টেন্সের মধ্যে কিন্তু চলবে সেটা। আর যারা যারা ফেক নিউজ ছড়াচ্ছে তাদের উদ্দেশ্যে কী বলতে চাও?
তাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো, ফেক নিউজটা ছড়ানো বন্ধ করা হোক।
হুম, মানে আমাদের কোনো কম্পিটিশান হবে না, সেটটা পাশাপাশি দুটো গ্রামে বসে বাজবে।
কমপ্লিট।
সার্জেন মিউজিক বাজবে নাড়াজোল আমড়াগড়াতে, আর বর্মন মিউজিক বাজবে নাড়াজোল মেটাসেরা।
তো এটা নিয়ে তো দাদা ভাইরা নিজেরাই জানে না যে কম্পিটিশান হবে বলে, অথচ কিন্তু বাইরের সবাই সোশ্যাল মিডিয়াতে জেনে গেছে কম্পিটিশান হবে। আর একটা জিনিস নিয়ে অনেকে বলছে যে কোতলপুরে বাজবে, যে সার্জেন বাজবে যে এখানে আমডাঙ্গাতে, আর কোতলপুরে বর্মন মিউজিক থাকবে। এখান থেকে সেট আপটা কোতলপুরে যাবে, এখানে তোমাদের শেষ আর কোতলপুরে চালু।
হ্যাঁ,
এটা নিয়ে সবাই গুলিয়ে ফেলছে গুলিয়ে ফেলছে কোতলপুরে চলবে মানে তোমাদের এখানে আসবে বলে অনেক কনফিউজ হয়ে যায়, মেটাসরাতে বর্মন মিউজিক আসবে,
আমাদের এখান থেকে বর্মন মিউজিকটা এখানে খোলা হয়ে কোতলপুরকে যাবে।
খোলা হয়ে তারপর ওখানে যাবে। তোমাদের সাত তারিখ শেষ,
আমাদের
হ্যাঁ, আমাদের আট তারিখ,
আট
আট তারিখ,
আট তারিখ,
তারিখ শেষ, ওখানে ন তারিখ,
ওখানে ন তারিখ।
হ্যাঁ ওখানে ন তারিখ, মানে এখানে এখানে ন তারিখ মালটা সকালে খোলা হবে এখানে।
মানে এখানে খুলে ওখানে ফিটিং হবে। হুম, আর আচ্ছা, মানে এখানে গিয়ে কিন্তু ওখানে ফিটিং হবে, এই জিনিসটা নিয়ে সবাই কনফিউজ আছে। যাই হোক, কোতলপুরে চলবে কিন্তু বর্মন মিউজিকের ডবল সেট আপ কোতলপুরে, আর এখানে কিন্তু একটা বিশাল আকৃতির সেট আপ লাগতে পারে, এটা কিন্তু ইঙ্গিত দিল কমিটি দাদা ভাইরা। চলো বেশি কিছু বলছি না, কমিটি দাদা ভাইয়ের মুখ থেকে শোনালাম কিছুটা, কারণ আমি ঘর থেকে আপডেটটা দিতে পারতাম, বাট এখান থেকে দেওয়াটা ভালো, কারণ সব কিছু ক্লিয়ার হয়ে যাওয়া। তো যাই হোক দাদা ভাইরা, তো সবাইকে কি নিমন্ত্রণ করতে চাও নাকি আমন্ত্রণ জানাতে চাও?
আমরা চাই সবাই এখানে আসুক, আনন্দ আনন্দ ফুর্তি করুক।
হ্যাঁ,
যারা যেখান থেকে আসবে লোকেশন এখান থেকে পেয়ে যাবে দাদা ভাইয়ের কাছ থেকে।
হ্যাঁ, লোকেশন নাম ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো।
হ্যাঁ, তো সবাই চলে আসবে।
আর সবাই ভিডিও করার পারমিশন আছে তো পুরো ফুল একদম
হ্যাঁ হ্যাঁ,
ভিডিও টিডিও একদম সব অল পারমিশন।
সবার।
আর থাকবে, আর তো থাকবে আমাদের ডিজে লাইট বিশাল আকারের, একদম বিশাল লাইট একদম।
আর ধরো আচ্ছা, বিশাল লাইট থাকছে। আচ্ছা, সেই লাইট তো একটা ভালো মাপের থাকছে, কারণ বর্মন মিউজিকের ফুল সেট আপ আসছে, মানে একটা বিশাল আকৃতির, মানে বিশাল মাপের একটা সেই লাইট থাকতে পারে, ফায়ারে থাকবে।
কালী মন্দির আছে, চলাই কালী মন্দির।
তো চলো দেখতে থাকো কিন্তু ড্রোন ভিডিও, এই মেটাসরাতে কেমন কি, মেটাসরাটা কেমন ড্রোনের মাধ্যমে দেখাচ্ছি কেমন কি লাগছে। আর পুজোর সময় তো অবশ্যই আসবো, ভিডিও করতে দেবে তো নাকি?
হ্যাঁ, ভিডিও একদম সব ইউটিউবারদের পারমিশন।
তো যাই হোক, ভিডিও কিন্তু পরপর আসবে, চলো দেখতে থাকো ড্রোন ভিডিও।
Burman Music Chandipur.
একটি আধুনিক গান আপনাদের কাছে শোনাচ্ছে। তাপস দার পক্ষ থেকে সমস্ত বর্মন মিউজিক লাভারদের ও সমস্ত এখানে আসা ইউটিউবার দাদা ভাইদের জানাই বর্মন মিউজিকের পক্ষ থেকে আন্তরিক ভালোবাসা। Barman music present Chandipur সে।
এই দেখো বন্ধুরা, তোমাদেরকে বলেছিলাম যে রাজ কলেজ থেকে কিন্তু একদম সামনেই চলবে বর্মন মিউজিক। এই রাজ কলেজ থেকে তোমরা দূরত্বটা খালি দেখে নাও, আর ভালো করে তোমরা দেখতে থাকো যে মানে পি রাস্তা দিয়ে, যে রাস্তা দিয়ে তোমরা সার্জেন দেখতে যাবে বলে সবাই কিন্তু একটা মানে খুব এনার্জিতে আছে, সার্জেন দেখতে যাব। ওই রাস্তা, ওই যে কিন্তু যে রাস্তাটা দেখতে পাচ্ছ তোমরা পিচ রাস্তা, ওটা দিয়ে কিন্তু যেতে হবে সার্জেন দেখতে। আর ওটা দিয়ে কিন্তু ভালো করে তোমাদেরকে একবার খেয়াল করে দেখিয়ে দেবো। আর এই দেখো কিন্তু মন্দির, খুব কিন্তু রাস্তা থেকে দূরত্ব নয়। তোমাদেরকে ভালো করে একবার সামনে দেখা ঢালাই রাস্তা আছে, ঢালাই রাস্তা দিয়ে দেখিয়ে দিচ্ছি কতটা দূরত্ব কিন্তু পিচ রাস্তা ওখান থেকে। হ্যাঁ বন্ধুরা, এই ঢালাই রাস্তাটা দিয়েই কিন্তু মেন তোমাদেরকে আসতে হবে বর্মন মিউজিক দেখতে। দেখো হালকা হালকা বোঝা যাচ্ছে ঢালাই রাস্তাটা। এরপর ওখানে কিছুটা এগিয়ে যাওয়ার পর কিন্তু তোমরা দেখতে পাবে একটা পিচ রাস্তা। মানে তোমাদেরকে লোকেশানটা আমি দেখিয়ে দেবো, আর লোকেশানটা দিয়ে দেবো ডিসক্রিপশান বক্সে, লোকেশানটা দেখলে তোমরা বুঝতে পেরে যাবে। এই দেখো পিচ রাস্তা, পিচ রাস্তাতে কিন্তু একটু গেলেই কিন্তু বর্মন মিউজিক চলবে। আর মাঠে মাঠে তোমরা আসতে পারবে না আশা করি, কারণ বৃষ্টি হয়ে গেলে আসা যাবে না, নাহলে মাঠে মাঠে সামনে হবে।
ওই দেখো বন্ধুরা, দূরে কিন্তু দেখা যাচ্ছে নাড়াজোল যে আমডাংরার মন্দির, যে মন্দিরের ভিডিও তোমাদেরকে দেখিয়েছিলাম সেই মন্দির কিন্তু দেখা যাচ্ছে দূরের দিকে। সিগন্যাল প্রবলেমের জন্য কিন্তু বেশি দূরকে নিয়ে যেতে পারিনি।
চন্দনে চর্চিত জবা পদে দিব আমি গো, বসন পরমা পর, বসন পরমা, বসন পর পরমা গো, বসন পরমা।